তো গুড আফটারনুন। তো চলে এলাম সকলের জন্য নতুন ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে 15 ইঞ্চি আবারও তো দেখাতে চলেছি কার সেট আপ আসছে নতুনভাবে। তো আমি এখন আছি ধাত্রীগ্রাম, এটা হচ্ছে নবদ্বীপ মোড়। তো এখান থেকে সরাসরি চলে যাব রসুলপুর। তো দাদা ভাইয়ের 30 রেডি হয়ে গেছে, এটা হচ্ছে lali sound রসুলপুর। তো ওখানে গিয়ে দেখাবো কেমন ডিজাইন নিয়ে মার্কেটে এলো, কোথায় ফার্স্ট ফিল্ড হচ্ছে, কেমন কি মেশিনে সেটিং হবে বা বাজবে, সেটিং হবে কি না, না ফার্স্ট ফিল্ড সেটিং হওয়ার আগেই খাটবে, A to Z জানিয়ে দেওয়া হবে। তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার। তো ডেঞ্জার নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবে, তো সঙ্গে থাকবে যাতে নতুন নতুন ভিডিও আনতে পারি। সকলের আশীর্বাদ একান্তই কাম্য। তো দেখতে থাকো, বেশি কিছু বলছি না, ওখানে গিয়ে A to Z দেখাচ্ছি কার হাতে নতুন 30 আসলো, কেমন কি হবে না হবে A to Z দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। Come to Rasulpur. তো অলরেডি আমি পৌঁছে গেছি রসুলপুর। এই যে দাদা ভাইয়ের বাড়ি রয়েছে, সামনেই আছে রেল স্টেশন রসুলপুর, ওখান থেকে হাঁটা পথ 2 মিনিট। তো সামনেই বাড়িতেই কাজ চলছে। তো এখান থেকেই মাইক সেট আপ ভাড়া দেওয়া হয় বা ভাড়া দেওয়া যায়, দুটোর মধ্যে একটা। তো দাদা ভাইরা বক্স কমপ্লিট, ফুল কমপ্লিট করে ফেলেছে। এই যে মালিক খুদ নিজে আছে। তো দেখাবো কেমন কি ডিজাইন নিয়ে মার্কেটে চলে আসলো নিউ 30। তো আজই ফুল ফিটিংস রেডি। তো দাদা ভাইয়ের ভাড়া আছে, যার জন্য খুব তাড়াতাড়ি রেডি করে দিয়েছে। তো ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। lali sound, যে কোনো অনুষ্ঠানে মাইক বক্স ভাড়া দেওয়া যায় বা হয়। এই যে ফোন নাম্বার দেওয়া রয়েছে, দাদা ভাইরা কাজ করছে। যে আগের বক্স রাখা আছে দেখতে পাচ্ছ। তো মিস্ত্রি খুদ নিজে এসছে, কাজ চলছে অলরেডি। তো দেখাবো, সর্বপ্রথম সাইডটা দেখিয়ে দিচ্ছি। ইউনিক রেখেছে দুটো দুরকম। তারপরে ডিজাইনটা দেখাবো, পুরো সেম রেখেছে, দেখতেই পাচ্ছ একদম পুরো সেম আছে। তো এই যে এখানেও অ্যাড দেওয়া রয়েছে, বাড়িতে যোগাযোগ করুন লেখাই রয়েছে। তো দেখাবো ইউনিক ডিজাইন, জায়গা স্যুট খুবই সীমিত, তো ফুল ডিজাইনটা আসবে নাকি জানি না, তো যতদূর আসবে ততদূর দেখাবো। তো অনেক টুকরো টুকরো ডিজাইন। তো সামনেই পাঁচিল আছে, দেখিয়ে দিচ্ছি, এই যে সামনেই পাঁচিল। তো কতটা ডিজাইন দেখাতে পারবো জানি না, তো যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করব।
এই যে সোজাসুজি দেখাতে পারলাম না, কারণ পাঁচিল দেওয়া রয়েছে, যার জন্য এই যে জায়গা খুব সীমিত, দেখতেই পাচ্ছ। তো কেমন হয়েছে ডিজাইন অবশ্যই কমেন্টে জানানোর জন্য অনুরোধ রইল। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ ইউনিক ডিজাইন। তো মালিক খুদ নিজে দাঁড়িয়ে থেকে সেট আপ রেডি করে রেখেছে, তার কারণ হচ্ছে সামনে ভাড়া রয়েছে। তো কবে কি ভাড়া, কোথায় ভাড়া, তো দাদাভাইয়ের থেকে জেনে বলছি। তো ডিজাইন কেমন হয়েছে। তো সকলেরই মার্কেটে এখন 15 একটা ধামাকা চলছে, তো সেই অনুযায়ী দাদাভাই lali sound রসুলপুর থেকে একদম 15 নিয়ে চলে এলো সকলের কথা ভেবে, সকলের জন্য। তো ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। তো ক্যাবিনেট মিস্ত্রি খোকনদার হাতে ক্যাবিনেট ফিটিংস হলো। তো মালিককে ডাকছি, ডেকে জিজ্ঞাসা করব কবে ভাড়া রয়েছে, কোথায় আছে, কোথায় ফার্স্ট ফিল দিচ্ছে, চেক হবে কি না, A to Z জানিয়ে দেওয়া হবে। দেখতে থাকো, সঙ্গে থাকো। তো মালিক খুদ নিজে এসছে, অনুরোধ করেছিলাম যার জন্য এসছে। তো দাদা ভাইয়ের কাছে প্রশ্ন রয়েছে, তো সকলের মতে 15 ইঞ্চি বা সকলের কথা ভেবে আপনি মার্কেটে নিয়ে এসছেন, তো মালটা চেকিং হবে না ফিল্ডেই চেকিং? মানে
না, আমার বৃহস্পতিবার ফার্স্ট ফিল আছে, বৃহস্পতিবারে তোমার রায়নার দিকে ভাড়া আছে জল ঢালা, ঠিক আছে, ওইখানেই ফার্স্ট চেকিং দেখতে হবে তোমরা। আর এখানে ছোটো জায়গা, চেকিং করার জায়গা নেই।
আচ্ছা, দাদা ভাই জানিয়ে দিল।
আর পরপর পরপর ভাড়া আছে।
আচ্ছা, দাদা ভাই জানিয়ে দিল যে সামনেই ভাড়া রয়েছে, একদম ভাড়াতেই গিয়ে বা ফার্স্ট ফিল্ড বা চেকিং ওখানেই হবে। তো পরস্পর ভাড়া রয়েছে দাদা ভাইয়ের। তো যারা যারা lali sound ভাড়া করতে ইচ্ছুক তো দাদা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবে। তো ফোন নাম্বারও দেওয়া থাকবে বা ইউটিউবে সার্চ করলেও পাওয়া যাবে। তো তেমনই ব্যবস্থা ডেঞ্জার করে দেবে, অসুবিধা কিছু নেই। তো চলে এসছে অপারেটর দাদা, বহুদিন ধরেই লালি সাউন্ডের সঙ্গে যুক্ত রয়েছে। তো দাদা ভাই কাছে প্রশ্ন রয়েছে আমার, সেটা হচ্ছে lali sound বাজা মানে এতদিন ধরে যে আপনি বাজাচ্ছেন, তা কোনো অসুবিধা বা কিছু সুবিধা অসুবিধা একটু বললে ভালো হতো।
সুবিধা অসুবিধা সবই মানে ভালো আমার।
দাদা ভাই খুব খুশি আছে লালি সাউন্ডকে পেয়ে, এখানে বোঝাই যাচ্ছে। তো ভবিষ্যতে আরও দূরে যাওয়ার চেষ্টা করবে বা এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো দেখতে থাকো। নেক্সট প্রশ্ন খোকনদার কাছে। তো দাদা ভাইয়ের হাতে ক্যাবিনেট রেডি হয়ে গেল, সকলের 15 ইঞ্চি। তো দেখতেই পাচ্ছ ক্যাবিনেট মিস্ত্রি খোকনদা, যারা না চেনো তাদের চিনিয়ে দিলাম বা পরিচয় করিয়ে দিলাম। এটাই হচ্ছে ক্যাবিনেট মিস্ত্রি খোকনদা, দাবরা অশোকনগর, তাই তো, সরি গোপালনগর।
গোপালনগর।
দাদা ভাইয়ের কাছ থেকে অ্যাড্রেসটা, দাদা ভাইয়ের বাড়ি অ্যাড্রেসটা বলার জন্য অনুরোধ করছি।
বলে
আমার বাড়ি হলো পান্ডুয়া থানা এলাকার ডাবরা গোপালনগর।
আচ্ছা, এই যে মার্কেটে 15 ইঞ্চি আসছে, তা কোনো অসুবিধা হচ্ছে? আগে যে 12 ইঞ্চি চলছিল কাজের?
না, আমার কাছে কোনো অসুবিধা হয়নি কো। তবে যারা আরও মাইক ম্যান আছে, তারা যেখানে বানাচ্ছে রেজাল্ট হচ্ছে না, তো আমার কাছে এই অসুবিধাটা এখনও আসেনি।
আচ্ছা, দাদা ভাইয়ের এখনও পর্যন্ত কোনো অসুবিধা এখনও সম্মুখীন হয়নি। তো যাই হোক, এই পর্যন্তই, এটুকুই ডিটেলস দিতে পারলাম। আর 15 ইঞ্চি দাদা ভাইয়ের হাতে আরও সেট আপ আসছে, তো দেখাবো, ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই। নেক্সট সেট আপ খুব শীঘ্রই আসছে, বা নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে আমার চ্যানেলে, তো ফলো করবে, দেখতে থাকো, সঙ্গে থাকো।